না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
যে কোনো প্রবলেম তুমি আমাকে জানাবা, ঠিক আছে?
হ্যাঁ। তুই মানে পড়ালেখার বিষয়ে স্যার অন্য যে কোনো প্রবলেম জানাইতে পারো। না, আমার কি সমস্যা? আমার তো কোনো সমস্যা নাই, যা সমস্যা সব তোমার সমস্যা।
আপনার বোন যদি আপনার ভালো চাইতো তাহলে বাড়িটা ডেভেলপারের কাছে দিয়ে দিত। আপা যদি চায় এখনই আপনার কাছে আপনার বোনে নিয়ে যেতে পারে, সে যাবে না, আনবে না। সে চায় না যে আপনার বউ আপনার সাথে থাকুক।
আমার কাছে টাকা থাকতো তাহলে সবার আগে ঘর ভাড়া দিই।
আমার বড় বোন, বিশ্বাস করো, উনি সারাক্ষণ চ্যান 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 চ্যান, মানে এই ওনার চ্যান চ্যানের কারণে কাজু বউও থাকে না, দারোয়ানও থাকে না, দারোয়ানও চলে গেছে, কাজু বউও চলে গেছে।
আপনি তো আমার বাপ মারে সুন্দর মতো গিয়া কইবেন যে আমার এলে আপনি ঘুরতে যাইবেন, তারাও সুন্দর মতো হাসি মুখে কইব যে না আমার মাইয়াটা ছোট, কোনো জায়গায় যাওয়ানোর দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো, খুব। হ্যাঁ
কিন্তু আপনি যাওয়ার পর আমার যে উদুম কেলানিটা দিব ওইটা তো আর আপনি দেখবেন না। আপনি গো ছাদটা কিন্তু এমনি অনেক সুন্দর আছে, আমি ছাদে ঘুরতে পারবো।
হ্যাঁ, ও ছাদে, হ্যাঁ আমাদের ছাদটা আসলে খুব সুন্দর, যত কথাই বলো, এই যে গাছ ফুল টুল সব খুব সুন্দর। তোমাকে যেহেতু পেদানি দিবে, থাক তোমাকে নিয়ে থাক থাক। ইয়ে নুপুর, তোমার মোবাইলটা একটু দেবে?
আমার মোবাইল কেন?
না মানে আমি একজনকে একটা কল দিব।
কেন আপনার ফোন নাই?
না মানে আমি যাকে কল দিব সে আমার কলটা রিসিভ করতে চায় না। কোনো সমস্যা নাই, আমি রিচার্জ করে দিব, কোনো সমস্যা নেই।
না না আঙ্কেল, টাকা পয়সা দেওয়ান লাগবো না, টাকা আছে ফোনে, আপনি কথা কন।
তাই টাকা আছে? আচ্ছা ঠিক আছে, একটা একটা মিনিট।
হ্যালো, এই তোমার কি লজ্জা শরম নাই?
হ্যালো, কেমন আছো?
তুমি যে আমাকে কন্টিনিউ এক একটা নাম্বার থেকে ফোন দিতেছো, সমস্যাটা কি বলো তো? তোমার কি লজ্জা শরম কোনোদিন হবে না? তুমি কি বাটপার বাটপারি চিটারি করতেছো আমার সাথে? নেক্সট টাইম যদি আমাকে আর কোনোদিনও অন্য নাম্বার থেকে ফোন দাও তো তোমার একদিন কি আমার একদিন কি। ফালতু যত সব। ফোন রাখো।
কাইটটা গেছে?
না
তাহলে কি টাকা শেষ হয়ে গেল?
না
কিন্তু আপনার না জরুরি কথা কইবেন, এক সেকেন্ডের মধ্যে জরুরি কথা কওয়া শেষ, আপনি তো কথাই কইলেন না। নেন আবার ফোন দেন।
হ্যাঁ না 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 না, আমার কথা বলা শেষ।
সালাম আলাইকুম। আরে ফোন কাইটা দিছি কেন তুমি বুঝো না?
মোর্শেদ ভাই ভালো আছেন?
ভালো কিভাবে থাকি? একটা ফ্ল্যাট জোগাড় করে দিতে বলছি, সেটা এখন পর্যন্ত আপনি দিতে পারলেন না।
এ বাবলি রে, এ বাবলি রে, এই এলাকার অলি গলি দোকান পাট কে না আছে না চিনে? আট বছর ধরে এই এলাকায় আমি। হ্যাঁ, আপনি গ্রাম থেকে আইছেন তো, এখন তিনি শহরের হাব ভাব কিছু বুঝেন নাই, বুঝতে পারছেন? এই যে এই ক্লাবে বয়া পুরো এলাকা আমি কন্ট্রোল করি, তাই তো সবাই রিল্যাক্সে থাকে। এর একটা কারণ হইতেছে এই রিল্যাক্স ক্লাবের মেম্বার যারা সবাই খুব রিল্যাক্সে আছে। আপনার কপাল ভালো, আপনি নাইছেন, আপনি মেম্বার হয়ে যান, আপনি রিল্যাক্সে থাকেন।
বাবলি ভাই, আমার কি আপনার পাগল কইরা দিয়া তারপর ছাড়তে ইচ্ছা করতেছে? হ্যাঁ, মানে ঢাকায় আসার পর থেকে প্রত্যেকটা পদে পদে খালি টাকা, এটা করতে টাকা, ওইটা করতে টাকা। এখন আমি রিল্যাক্স হবো, এটার জন্য টাকা। আপনার কথা শুনে তো আমি যতটুকু রিল্যাক্স ছিলাম এটা কেটে গেছে গিয়া। আমি টাকা পয়সা খরচা করে রিল্যাক্স হতে চাই না। আপনি আমার একটা ফ্ল্যাট জোগাড় করে দেন, আমি ফ্ল্যাটে উঠবো। কি বাড়িতে নিয়ে উঠেছেন মিয়া আপনি? একটা অসভ্য বাড়ি হলি, সে কোনো ব্যবহার করতে জানে না মানুষের সাথে কেমনে ব্যবহার করতে হয়। আমার বউরে অপমান করছে, মেয়েরে করছে, ছেলেরেও করছে। খালি আমারে পায় নাই বাগে, তাহলে আমারও অপমান করে ছেড়ে দিত।
আরে ভাই, আপনার তো কপাল ভালো যে আপনার বাড়িয়ালি আপনার এই অন্তরে হাত তুলে নেন, আমার বাড়িয়ালি কর আগে হাত তুলে, বুঝতে পারছেন? আর ফ্ল্যাট ফ্ল্যাট রেডি আছে, আমি তো রেডি করেই রাখছি ফ্ল্যাট।
কই
আরে মেন রোডের থেকে জাস্ট বিশ মিনিট হাইটে গেলেই ছয়তলা একটা বাড়ি, ছয়তলা ঠিক পিছন সাইডটা হচ্ছে আপনার ফ্ল্যাটটা ঠিক করা আছে।
ছয়তলায় আমার সমস্যা নেই, কিন্তু পিছনে আমার সমস্যা আছে। এমনিতে আপনি যে বাড়িতে আমার ভাড়া নিয়ে উঠেছেন, হ্যাঁ, এটা কোনো বাড়ি? সারাদিন অন্ধকার থাকে, দিনের বেলা বাতি জ্বালায় রাখতে হয়, আর বাতাস টাতাস ঢোকে না। বউ তো আমার উপরে এই জন্য হেভি খেপছে। আপনি আমার এমন একটা বাড়ি জোগাড় করে দেন সামনের সাইডে, যেখান দিয়া আলো ঢুকবে, বাতাস ঢুকবে, বৃষ্টি আসলে বৃষ্টির পানি ঢুকবে।
আর ভাই ফ্ল্যাট তো ফ্ল্যাট, হ্যাঁ এই দেখেন না সব জায়গায় ফ্ল্যাট উঠছে, চারিদিকে খোলা থাকে, বাতাসের দিক দিয়ে ডুবো দিক দিয়ে বাইরে যাইব।
আমি এত কিছু বুঝি না, আমার সামনের দিকে ফ্ল্যাট জোগাড় করে দেন।
এই যে আচ্ছা আপনি দেখেন, এই যে এই যে ফ্ল্যাটের ছবি দেখেন, এই যে
এটা তো আঁকা ছবি।
আঁকা ছবি। এখন আপনার নিচ চোখে দেখাবো, চলেন আপনি আমার লগে চলেন, বাতাস কেমনে ঢুকে এমনি আমি দেখাই দিতেছি, চলেন আপনি আমার লগে চলেন, চলেন।
চলে।
মোবাইলটা লয়ে এলেন, হারাইলেন।
কি ব্যাপার, তুমি বাসায় যাও না এখনো? কেন?
নতুন শহর, আমি তো বাসার রোড, বাসার নাম্বার সবকিছু ভুলে গেছি। আশিককে ফোন দিতেছি, ও ফোনটাও ধরে না। আর এখন যদি আমি আব্বা আম্মাকে ফোন দেই, তারা টেনশনে পাগল হয়ে যাবে যে আমি অ্যাড্রেসটা জানি না।
আরে বোকা মেয়ে, বাসা থেকে বের হয়েছে, অ্যাড্রেসটা নিয়ে বেরোবা না?
মনে করছিলাম তো মনে থাকবে, কিন্তু সব একই মনে হয়।
আরে চলো তোমাকে রিক্সা করে দিই, আসো।
রিক্সা করে দিবা মানে? তুমি না বলছিলা যে আমাদের যেখানে বাসা তার একটু সামনেই তোমার বাসা, একসাথেই যাই। আমাকে নামাই দিয়া তুমি বাসা চলে যাও, যদি তোমার কোনো কাজ না থাকে।
না কোনো কাজ নেই। আচ্ছা একটু সামনে চলো, সামনে গিয়ে রিক্সা করে দিই।
কেমন আছেন আপা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আছি। আসলে আমার পরিচয়টা হচ্ছে আপা, এই এই বাড়িটা আমাদের, মানে আমি আর আমার বড় বোন আর কি এখানে থাকি। আমার নাম নাজমুল।
ও আচ্ছা আচ্ছা, আপনি আপনার ভাই?
জি, আমি আপার ছোট ভাই, একমাত্র ভাই।
আচ্ছা,
আমরা দুই ভাই বোন। মানে আমার বাবার বাড়ি তো, আমার বাবা মারা যাওয়ার পর যা হয় আর কি বাঙালিদের সম্পত্তি হিসেবে এটা আপা এবং আমি মালিক আর কি আর কি। তো আপনার ফ্যামিলি অলমোস্ট সবার সাথে আমার কথাবার্তা হয়েছে, আপনার হাজবেন্ড, আপনার মেয়ে, আপনার ছেলে, সবার সাথে আমার কথা হয়েছে, কিন্তু আপনার সাথে আমার কোনো মতেই দেখা হয়নি। তাই আজকে আপনার সাথে দেখা করার জন্য আমি চলে এসেছি আপা।
খুব ভালো করছেন ভাই, আপনার সাথে পরিচিত হয়ে আমার খুব ভালো লাগতেছে।
আমারও ভীষণ ভালো লাগছে। তারপর কোনো অসুবিধা হচ্ছে না তো আপা?
আমি তো ভাই আরো ভাবতেছিলাম যে আপনার বোন যেরকম আচরণ করে এই বাড়িতে আমি কেমন করে থাকবো, কেমন করে আমার দিন পার করব।
না না আপা, কোনো কিছু মনে নেবেন না, কোনো কিছু মনে আনবেন না। আমি তো বললাম ও আসলে ভুইসিক আমার বাবা মারা যাওয়ার পর ওর হাতেই তো আমার বাবা সব কিছু করতো, ওই সব কিছু চিকিৎসা করতো। তো ও কারণে, আর তাছাড়াও যে আমার ভাগ্নির কথা বললাম, এই ভাগ্নির বিয়ে হচ্ছে না, এই দুটো টেনশন তাকে মাথা সবসময় মানে পেয়ে বসে আর কি। তো ওই কারণে ও একটু স্বাভাবিক হতে একটু সময় লাগে। আপনি মনে কষ্ট নেন।
ভাই আর বলতে হইব না, আর বলতে হইব না, আমি সব বুঝতে পারছি। আপনার মতো আমার একটা ভাই পাওয়া তো ভাগ্যের ব্যাপার। ভাই আপনি বসেন, আমি নিজ হাতে আপনার জন্য চা বানাই আনব।
আপা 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 হয়েছে কি, আমার একটা জরুরি কাজ আছে, এক লোক নিচে বসে আছে, তাকে নিয়ে আমি একটা কাজে যাব। আসি তো একই বাসায় আমরা থাকি, মানে এই বাসা আপনার, আমার বাসা আপনার বাসা, আপনার বাসা মানে আমার বাসা, কোনো সমস্যা নেই। যখন তখন এসে আপনার হাতে চা খেয়ে যাবো, কোনো ব্যাপার না।
ভাই একদম নিজের বোন মনে করে যখন ইচ্ছা তখন চা খাওয়ার জন্য চলে আসবেন, কোনো বাধা নাই।
অবশ্যই, এই কারণে তো এই দাবি নিয়েই তো আপনার কাছে আসছে আপা, কোনো সমস্যা নেই। আপা তাহলে যাই, লোকটা বসে আছে, দেখা হবে ইনশাল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম।
আরে ভাইটারে দেখে তো চোখ জুড়াই গেল। হ্যাঁ, এমন বোনের এমন ভাই।
আচ্ছা তুমি কোথায় নিয়ে যেতেছো আমাকে? আমি কিন্তু বাসা যেতে পারবো না।
আরে আমরা কি বাসায় দিতে যাই না? কি উল্টাপাল্টা কথা বল। আমি তোমার এমন জায়গায় নিয়ে যেতেছি, আমার সবচেয়ে কাছের মানুষের কাছে তোমার দেখা করা।
আমার থেকেও কাছের মানুষ আন্টি আসছে, তুমি আন্টির সাথে পরিচয় করতে নিয়ে যেতেছো?
আরে না রে বাবা, চলো গেলেই বুঝবা।
তো
সারপ্রাইজ। বন্ধু কি অবস্থা?
বাইক
বাইক আইতেছে।
তো বাইক আইতেছে বুঝলাম, তুই যে আমার ফোনে কইলি যে আইতাছে বন্ধু, এই যে আয়া পড়ছি আয়া পড়ছি, এতক্ষণ লাগে আইতে, কতক্ষণ ধরে বইরিছি আমি এই জায়গায়?
কই আমি কি খুব বেশি দেরি করছি? ভার্সিটিতে গেছিলাম, ভার্সিটি থেকে কাজটা শেষ কইরা বাসায় গেছি, বাসায় গিয়ে ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া হালকা পাতলা খাইছি। যখনই তোর উদ্দেশ্যে আইতেছিলাম তখনই তামান্না ফোন দিল, কয় ও আমার লগে যাইব।
তো তামান্না কেডা?
এই যে তামান্না, তামান্না আজ পরিচয় করে দিই, তোকে তো পরিচয় করে দিইনি, তুই এর মধ্যে কোনো আজাইরা কথা কওয়া শুরু করছিস। তামান্না ওইতেছে বললাম না, আমার সবচেয়ে কাছের মানুষ, আমার বেস্ট ফ্রেন্ড, আমার চাইল্ডহুড ফ্রেন্ড আশিক। আর আশিক ওইতেছে তামান্না, আমার ক্লাসমেট।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওইতেছে ঝুমুরের মতো,
ওয়ালাইকুম আসসালাম।
ঝুমুরের ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা তো ক্লাসমেট, আজকেই পরিচয় হলো, খুব সুইট।
ঝুমুরকে চেনেন আপনি?
ভাই আপনি কি করেন?
আমি অনেক কিছু করি,
ও তার মানে বিজনেস করেন। আমার বাবাও বিজনেসম্যান। আপনি কিসের বিজনেস করেন?
আমি বিজনেস ছাড়া অনেক কিছু করি।
ও তার মানে ভাইয়া আপনি বেকার?
এই তামান্না তুমি কি বলতেছো এগুলা? বেকার মানে? হ্যাঁ
হ্যাঁ ওই বেটা, ওই বাইক খবর দে, বাইক কই? এত লাগে বাইক আইতে কতক্ষণ ধরে বসে থাকবো টাকা লইয়া? টাকা আছে তোরে টাকা? হ্যাঁ আমি গাড়ি কিনুম বাইক কিনুম, তুই বাইক কই? আর তুই কে? তুই কে? তোর কাছে আমি কিনলে কমু যে আমি কি করি না করি? ওই বেটা তোর লাগে নতুন পরিচয়, নাহলে তোর
বন্ধু ভাই ঠান্ডা হয়, এরকম বলছিস তুই ওর সামনে, আমার ফ্রেন্ড, ওর সামনে তুই
এইটা আমার দেওয়ার বিষয়। বাইক খবর দে, বাইক ইম্পর্টেন্ট।
তুই এরকম করছিস, একটু ঠান্ডা হ, তুই আমার লাগাই দিয়ে চল আমার কথা।
কি কথা বল তোর লাগে আমি
ঠান্ডা ঠান্ডা। এই বেটা, এই তুই ওর সামনে এমন করতেছিস কেন?
কি করবো? ভাগ্য ভালো হয়তো কোন কলা বন্ধু না, নাহলে মায়ের হচ্ছে আর আমার চেঞ্জ করে।
সাবধান বন্ধু, ঠান্ডা। তুই যেমন করতেছিস তুই বুঝতেছিস কার লয় কি করতেছিস?
ওই কে
ওকে ওরে নিয়ে এসেছি কার লিগা? তোর লিগে তো নিয়ে এসেছি।
আমার লাগে লইছিস মানে?
এই তুই কইছিস না তোর বন্ধু বান্ধব লাগবো? ঢাকা শহরে যদি আইছিস তোর কোনো বন্ধু বান্ধব আছে, সার্কেল আছে? আমার বন্ধু বান্ধবী তো তোর বন্ধু বান্ধব হইব, তাই না? তুই যদি ওর সাথে এমনি করছিস তোর লগে কোনো ফ্রেন্ডশিপ করবো? আর সবচেয়ে বড় কথা তোর ক্রিকেটার বন্ধু লাগবো না?
ওই কি প্লেয়ার লাগে আমি খেলু?
এই আশিক, কথা মতো সাবধানে কবি, উল্টাপাল্টা কথা কবি না, কোনো অনেক কিছু হয়েছে, উল্টাপাল্টা কথা কবি না।
কে কি হইছে? কি হইছে? অনেক কিছু। উনি
বন্ধু তুই তো আমার সব কিছু জানাস, আমি কিছু করলে সর্বপ্রথম তুই জানাস, তোরা তো না জানা আমি থাকতে পারি না। ওইটাছে আমার
টিপি না আত্মা না টিপা ক কি হয়, কি কি হইছে তোর?
আমার ইয়ে
কি
আমার জান।
মানে ওরা ছাড়া তুই বাঁচবি না?
না, ওর ছাড়া আমি বাঁচবো না। কি
কাগজ কুড়স নাই, নাম লেখস নাই?
না না এডি করবো নাকি ধর বেটা।
হ্যাঁ, টি প্লাস এল লিখতি। হ্যাঁ,
শোন, ওর সামনে তুই খারাপ ব্যবহার করিস না, নর্মাল। আমি ওরে বলে আনছি তুই আমার সবচেয়ে কাছের মানুষ, আর ক্রিকেটার বন্ধু লাগবো না বেটা। ও তোর ক্রিকেটের ব্যাপারে সব রকম সাপোর্ট দিতে পারবে, হেল্প করতে পারবে।
কি কস কেমনে?
বেটা ওর তো অনেক ক্রিকেটার বন্ধু বান্ধব আছে, ক্রিকেটের লাইনে তোর প্রচুর হেল্প করতে পারবে।
এটাতে আগে কবি না?
এটা কর সুযোগ দিত, চিল্লাই যেত তোর বারবার আমি কইছি ঢাকা শহরে এসেছিস, মাথাটা ঠান্ডা রাখ, বি কুল, সুন্দর ব্যবহার কর। আমার না হয়েছে কি, আমার বন্ধু আশিক তো হট টেম্পার, বুঝছো, ওর মাথা একটু পর পর গরম হয়ে যায়। এখনো ঠিক আছে, নর্মাল আছে না রে বন্ধু?
আপনি কিছু মনে করেন না, আসলে আমি এই কথাগুলো নিতে পারি না আর কি।
ও আচ্ছা, it's okay, সমস্যা নেই।
আপনি ভালো আছেন?
জি ভালো।
আঙ্কেল আন্টি ভালো আছে?
হ্যাঁ ভালো।
আঙ্কেল কিসের ব্যবসা করে?
আমাদের তো অনেক বিজনেস অ্যাকচুয়ালি, কোনটার কথা বলবো?
ও, আপনার বন্ধুরা কোথায় কোথায় খেলে?
কোথায় খেলে মানে?
আসলে হয়েছে কি তোমার না, আমার বন্ধু আশিক ও তো ছোটবেলা থেকে ক্রিকেট খেলে, ক্রিকেট প্রেমিক বলা যায়। এখন ঢাকাতে আসছে, ওর ক্রিকেট খেলার তো কেউ নাই, ওর একটা ক্রিকেট খেলার সার্কেল হলে খুব ভালো হইতো। তো আমি বলছিলাম তোমার কথা, তোমার যে অনেক ক্রিকেটার বন্ধুরা আছে ওদের সাথে যদি তুমি একটু পরিচয় করে দিতে তাহলে ওর জন্য অনেক হেল্প হইতো।
ও হ্যাঁ, দিব, অবশ্যই দেব, অবশ্যই দেব।
ক্রিকেট ছাড়া আমি থাকতে পারি না আর কি।
আচ্ছা
বলছে যে আপনার কাছে নাকি অনেক ভালো ভালো ক্রিকেটার আছে, বন্ধু বান্ধব আর কি, ভালো ভালো জায়গায় খেলে আর কি।
হ্যাঁ আছে তো, অনেক ভালো ভালো।
এই এটি নিয়ে তো অনেক পরে কথা কন যাবো, ক্রিকেট মেরিট লয়ে বাইকটা কত দূরে জানতে হইব না? না না শুনলি। হ্যালো শান্ত, কই তুই বেটা?
কি করছো তুমি?
ভাড়া বার করি,
কেন? আমি দিয়ে দিব।
আমার কাছে আছে, আমি দিতেছি।
আরে আশ্চর্য, আমি এই রিক্সাটা নিয়ে বাসায় ফিরবো না, আমি ভাড়া দিয়ে দিচ্ছি, তুমি যাও।
বাসায় ফিরবো মানে? বাসার সামনে এসে তুমি বাসায় ঢুকবা না?
না, এখন কেন বাসায় যাবো, বাসায় চলে যাই আমি।
আব্বা আম্মা যদি জানে তুমি বাসার সামনে থেকে ফেরত গেছো, তাহলে আমার উপর পিটানি করবে।
আরে মা আমাকে বলো আমি আরেকদিন এসে খেয়ে যাবো।
আরেকদিন তো তো আরেকদিন, আজকে চলো এক কাপ চা খাও। আর এখন তো দুপুরে খাওয়ার সময়, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি দুপুরে।
আমি যাব না। আর শোনো, তুমি যে তুমি তুমি করে আমাকে বলো, তোমাকে দিয়ে অভ্যাসটা চেঞ্জ করতে হবে। তোমার ইউনিভার্সিটির টিচার আমি, আমাকে আপনি করে বলতে হবে, নাহলে তো আমার স্টুডেন্টরা অন্যভাবে নেবে বিষয়টা। মনে থাকবে? এখন যাও, চলো। এই ঝুমুর দাঁড়াও, একা ফিরতে পারবে তো ইউনিভার্সিটি থেকে?
মনে হয় পারবো না,
কি বলো, তোমাকে পুরো রাস্তা দেখিয়ে আনলাম না। আচ্ছা তুমি বাসার অ্যাড্রেসটা লিখে রাখো, আর তাহলে গুগল ম্যাপে অ্যাড্রেসটা দিয়ে রাখো।
তাও মনে হয় পারবো না। এখন থেকে তোমাকেই, সরি আপনাকেই প্রতিদিন বাসায় নামায় দিতাম। আসি।
আই মেয়ে।
আসসালামু আলাইকুম খালাম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি। কি নাম জানো তোমার?
আমার নাম ঝুমুর।
আচ্ছা, তুমি কোথা থেকে আসলে এখন?
ও এখন ইউনিভার্সিটি গেছিলাম, আপনাদের দোয়ায় আজকে ভর্তি হয়েছি। আর প্রথম দিন তো একটু ঝামেলা থাকে, ফর্ম ফিল আপ করা, টাকা জমা দেওয়া, সব কিছু মিলে অনেক দেরি হয়ে গেল।
আচ্ছা, একটা ছেলে তোমাকে দরজার সামনে নামিয়ে দিল, কে ছেলেটা?
ফয়সাল ভাই, ফয়সাল ভাই তো খুব ভালো মানুষ, আমাদের গ্রামের পাশের বাড়িতেই তারা থাকে। সেই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সে ঢাকায় আইসা বহুদূর পড়ালেখা করছে আর এখন একটা ইউনিভার্সিটি টিচার। তার ইউনিভার্সিটিতেই তো আমি ভর্তি হয়েছি, আর এই বাড়িটা যে ভাড়া নেওয়া হয়েছে সেই ব্যবস্থা করে দিছে।
ও ফয়সাল, চিনি আমি।
হ্যাঁ, আপনি চিনেন? খুব ভালো মানুষ না? একদম অমায়িক মানুষ। আসলে এই ঢাকা শহরে তো সে ছাড়া আমাদের পরিচিত কেউ নাই। খালাম্মা, আপা বাসায় নাই? তার এত কথা শুনছি, খুব সুন্দরী নাকি সে, তার সাথে আমার গল্প করার খুব শখ।
না, সে বাসায় নেই, কিন্তু তোমার ওই ফয়সাল ভাই তোমার পরমাত্মীয়, সে তোমাকে দরজার সামনে নামিয়ে দিয়ে কেন চলে গেল? তোমার বাবা মার সাথে কেন দেখা করলো না? কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, কতবার তাকে বললাম ঘরে যাওয়ার জন্য, কিন্তু সে রাজি হলো না। টিচার মানুষ তো খুব ব্যস্ত থাকে, বললো কয়েকদিন পর নাকি বাড়িতে আসবে, আর যেদিন আসবে আপনাকেও দাওয়াত করব। খালাম্মা, আপা কখন আসবে? তার সাথে একটু পরিচয় হইতাম।
আপা বাসায় নেই, ও তো অনেক কাজে ব্যস্ত আমার মেয়ে। সে চাকরি করে, তার উপরে অনলাইনে পড়াশোনা করে, কিছু কোর্সও করছে, বিদেশি কোর্স, সারাদিন মহা ব্যস্ত থাকে। তোমার যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে ওর সাথে সন্ধ্যার পরে এসে দেখা করতে হবে।
ঠিক আছে খালাম্মা, আমি তাহলে সন্ধ্যার পরে মিষ্টি নিয়ে আসবো, আপার সাথে পরিচয় হবে, আপনারও মিষ্টি খাওয়া হবে। আসসালামু আলাইকুম। আসি।
ওয়ালাইকুম সালাম। আই মেয়ে শোনো।
ঝুমুর।
হ্যাঁ শুনো, তোমরা তো গ্রামের থেকে এসেছো, হ্যাঁ অনেক কিছুই জানো না, বোঝো না। আসলে ফ্যামিলি রেপুটেশন বলে একটা ব্যাপার আছে। আমার বাড়িতে ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, বয়ফ্রেন্ড নিয়ে আসা যাবে না।
তুই যে ওরে ফলো করস, এটা ওরে বুঝাই দিব যে তুই ওরে ফলো করস। মায়া মানুষ কিন্তু বুঝতে পারে যে একটা ছেলে যেন তারে ফলো করে, তো ওই রিয়েলাইজটা ওর ভিতরে আনতে হইব।
ঢাকা এসে করা দেশ নাই, এখনই মানুষের সাথে খাতির করা শুরু করছো। শোন, আজকে থেকে তোর সাথে যাওয়া বন্ধ।
কার সাথে মিশবে কার সাথে মিশবে না সেই ব্যাপারে একটা উপদেশ দিছে, সেটা গিয়ে আপনার কাছে নালিশ করছে।